কিন্তু এই যে মেয়ে তুমি তুমি যে আট দশটা ছেলের সাথে জেনা করেছো তোমার ইজ্জতের কি হবে তোমার যে সতীত্ব তুমি নষ্ট করেছো তুমি তো বিয়ের পর কোনো ঘরে গেলে সে হাজবেন্ডও বুঝতে পারবে তুমি আর সতী স্বাধীন হও তখন তোমার কি হবে তখন তোমার কি হবে এটা কেন স্বেচ্ছায় জেনা আর যদি আপনি ধর্ষণ করে থাকেন কাউকে তাহলে তার হক তাকে ফেরত দিতে হবে কিভাবে দিবেন সেটা আপনার বিষয় আল্লাহর কাছে ক্ষমা চান ফার করেন জেনার জেনার ফলশ্রুতিতে সমাজে মহামারী নেমে আসে জেনা অশ্লীলতার কারণে সমাজে এমন সব রোগ ব্যাধির উদ্ভব হয় যেগুলো কখনো ছিল না এই এই শহরটা জেনার শহর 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 আমাদের ঢাকা আপনাকে এটা বোঝার আমার লেকচার না শুনে আপনি পেপার পত্রিকা ঘাটে অনলাইন সার্চ করেন দেখবেন এই শহরে আনাচে কানাচে জেনা হয় এবং ওপেন জেনা হয় মানুষ মনে করে এই শহরের যুবক যুবতী যারা একে অপরের সাথে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কালচারে লিপ্ত আছে এটাকে তারা হালাল মনে করে করে কেউ হারাম মনে করে না কত বড় সাহস দেখায় রাস্তা দিয়ে আমরা হেঁটে গেল বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এসে আমাদেরকে সালাম দেয় হুজুর আমাদের জন্য একটু দোয়া করেন তো প্রত্যেকটা পার্কে পার্কে যাবেন এই যে আপনাদের রেস্টুরেন্ট গুলোতে যাবেন দর্শনীয় যে স্পট গুলো সেখানে যাবেন দেধা আর সেনা হচ্ছে আমি এই যুগের কথাই বলছি নবী সাল্লাম বলছেন আমাদের নবী বলছেন আমার উন্মতের একটা অংশ সবাই না আমার উন্মতের একটা অংশ অবশ্যই হালাল করে অবশ্যই মদকে হালাল করে নিবে করবে কিন্তু মদের নাম অন্য এবং তারা গান বাজনা বাদ্যযন্ত্র নর্তকীদেরকে হালাল মনে করে নিবে নবী সাল্লাস্লাম বলেছেন যখন সমাজে এরকম পাপ বাড়ে তখন সমাজে এমন সব রোগ ব্যাধি আসে যা আগে কখনো ছিল না এবং এদের ব্যাপারে নবীজি বলেছেন একদিন সকাল আল্লাহ পাক এদেরকে বানর এবং সুয়ার বানিয়ে দিবে আমাদের আগে এই ঘটনাও ঘটবে বিকৃত হবে ভূমিধস ভূমিকম্প ভূমিধস এবং আকৃতি আকৃতির বিকৃতি এগুলো আল্লাহর পক্ষ থেকে এই জেনাই ব্যভিচার এই পরকিয়া নোংরামি অশ্লীলতার কারণে ঘরে ঘরে গার্লফ্রেন্ড কালচার কেউ মনে করে না যে এগুলো হারাম কেউ মনে করে না যে আমার আমার এই যে সহপাঠী আমার গায়রে মাহরাম গায়রে মাহরাম এই গায়রে মাহরাম শব্দটাই নাই কাজিন কাজিন চাচা তো বোন মামা তো বোন খালা তো বোন এই যে কাজিন এরা এরা জানা করছে কি দেখা বাকি রেখেছে এই যুগে আমরা এই যুগে আমরা দেখছি যে নিজের মেয়ের সাথে পিতার শারীরিক সম্পর্ক পেপার পত্রিকা পড়েন একটু অনলাইন ঘাটেন দেখেন কোন যুগে আছেন আপনি আনতালি দালামাতু রাবতুহা সমাজে ন্যায় অন্যায় হক বাদরের মানদণ্ডই উল্টে যাবে মানুষ ন্যায় অন্যায় মনে করবে অন্যায়গুলোকে ন্যায় মনে করে নেবে কোনো মানদণ্ড নাই কোনো মানদণ্ড নেই আমাদের শহরেরই অবস্থা শান্তিতে কিভাবে ঘুমাবেন আপনি নিশ্চিন্তে থাকবেন কিভাবে কখন যে আল্লাহর গজব চলে আসে একটা আয়াত আছে যখন পাকের গজব আসবে তখন শুধু জালেনদের উপর করে আসবে না আলেনদের জিজ্ঞাসা করেন যখন আল্লাহর গজব আসবে জালেনদের উপরে শুধু খাস ভাবে আসবে না সবার উপরে আসবে আমি খুব ভালো মানুষ ওয়াস করছি নসিহত করছি পার পেয়ে যাবো এমন ভাবার সুযোগই নাই আপনাকে আপনার সাধ্য মতো অন্যায়ের প্রতিবাদ করার চেষ্টা করতে হবে লা তা'মুরুন বিল মা'রুফ ওয়া তানহাউনা অবশ্যই তোমরা সৎ কাজের আদেশ করো ও লা আনিল মুনকার অবশ্যই অসৎ কাজে নিষেধ করো আও লা ইউশিকান্নাল্লাহু আয়া বা'আ থ আলাইকুম ই'কাবান আমি আশঙ্কা করি তোমাদের উপর আল্লাহর পক্ষ থেকে বিশাল গজব আসবে সুম্মা তাদউনাহু ইয়া বা'দ তোমরা সবাই আল্লাহর কাছে দোয়া করবে আল্লাহ গজব সরিয়ে দাও সরিয়ে দাও লা ইউস্তাজাবু দুআকুম তোমাদের দোয়া কবুল করা হবে না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন মান রাআ মিন কুম মুনকারন তোমাদের মধ্যে যে কেউ যে কেউ হু এভার যে কেউ যদি কোনো নোংরা গর্হিত কোনো কাজ দেখে তাহলে যেন বি তার সামর্থ্য থাকলে হাত দিয়ে যেন ঠেকায় সামর্থ্য থাকলে হাত দিয়ে যেন ঠেকায় যাদেরকে আল্লাপাকে হাত দিয়ে ঠেকানোর ক্ষমতা দিয়েছেন তাদেরকে আল্লাহ জিজ্ঞাসাবাদ করবেন কেন না তুমি জেনার লাইসেন্স দিলে কেন মদের লাইসেন্স দিচ্ছ কেন না কেন তুমি অন্যায় কাজকে ঠেকালে না কেন যদি তুমি না পার্ডার তা যদি সে না পারে তাহলে বিলিস্যানি তাহলে যেন মুখ দিয়ে সেটা প্রতিবাদ করে এই যে মুখ দিয়ে প্রতিবাদ করার ক্ষমতা আলে মোলামার আছে যাদের হাতের ক্ষমতা নেই মুখের ক্ষমতা আছে সেটাও যদি না সেটাতেও যদি ঘৃণাটা পর্যন্ত করেমান এটা হচ্ছে ইমানের সবচেয়ে নিকৃষ্ট একটা অবস্থা সর্বনিম্ন অবস্থা এর নিচে ইমানের কোন অবস্থাই নাই তার মানে অন্যায় দেখে আমাদের যাদের মনে কোনো ফিলিংসই কাজ করছে না তার মানে আমাদের ইমান নাই আসলে শাওস কথা ইমানের সেই তেজ নাই আমাদের মধ্যে আসুন একটা ব্যাখ্যাটাও হতে পারে সমাজে ন্যায় অন্যায় হকবাদিলের মানদণ্ড উল্টে যাবে আরেক জায়গায় যাচ্ছি তার আগে একটা কথা বলতে ভুলে গিয়েছন এখন বিবাহিত যারা আছে এই যে দেবonar ভাবি এই যে শালিয়া দোলা ভাই মধুর সম্পর্ক না এগুলো দা মধুর সম্পর্ক দেখা যায় সুবহানাল্লাহ এই যে আমার এখানে ফোন আছে না আমাদের আমাদের অফিশিয়াল পেজ আছে অফিশিয়াল পেজে যত প্রশ্ন আসে দেখি ম্যাক্সিমাম জেনা কেন্দ্রিক ব্যবচার কেন্দ্রিক করকীয় কেন্দ্রিক একজন প্রশ্ন করেছে যে দুলা ভাইয়ের চরিত্র এত খারাপ ছিল আর ওই মেয়ের বয়স তখন কম ছিল ১৩ বছর বয়স ১৩ বছর বয়সের মেয়ের দিকে সে চোখ দিয়েছে যাকে বিয়ে করেছে তার সাথে তো সম্পর্ক আছেই এটা কে যাকে বিয়ে করেছে ওর সাথে তো সম্পর্ক আছেই তারপরে আপনার সাথে সম্পর্ক এখন শালির সাথে তার দুই বছর ধরে সম্পর্ক সম্পর্ক করার পর সেগুলোর ভিডিও ধারণ করেছে ধারণ করে তাকে ব্ল্যাকমেইল করছে যে যদি আমার সাথে খারাপ কাজে সে রাজি না হয় তাহলে এই ভিডিওগুলো ভাইরাল করে ফেলব এই যে অনলাইনের যুগ এখন তো মানুষ নিশ্চিন্তে নিশ্চিন্তে মানুষ যে একটা প্রাইভেট লাইফ লিড করবে সেটাও করতে পারে না প্রাইভেট লাইফের সবকিছু রেকর্ডেড হয়ে যায় হয় না এটাকে ফিত না মহাফিৎ না এম সে রেকর্ড করেছে এইভাবে ব্ল্যাকমিল করে এই শালীর শরীর তো নষ্ট করল এক বছর দুই বছর না তিন তিন বছর ধরে এখন এই মেয়ে প্রশ্ন করছে পেজের মধ্যে যে এখন তার মানসিক অবস্থা এতই খারাপ সে জিজ্ঞাসা করছে আমি যদি আত্মহত্যা করি তাহলে আমার পাপ হবে কিনা এই মেয়েটা যদি আপনার বোন হতো কি করতে না আল্লাহ না করুক এই মেয়ে যদি কারো মেয়ে হতো তাহলে কি করতে না আপনার কাছের কেউ হলো আপনি কি করতেন এখানে ওই শাস্তিটা না বলে সামনে যেতে পারছি না শোনেন যারা বিবাহিত ব্যক্তি হওয়ার পরও পরকিয়া করেছেন বিবাহ করার পরেও পরকিয়ার লিপ্ত ছিলেন বা এখনো আছেন জেনে হোক না জেনে হোক করেছেন অথবা এটা জেনে করেছেন যেটা একটা খারাপ কাজ তারপরেও করেছেন রসুল্লাহ আলী আসসালামের হাদিস এবং আল্লাহ কালাম অনুযায়ী তাদের শাস্তি হচ্ছে কোমর পর্যন্ত মাটিতে পুঁতে ফেলে এই শাস্তি যদি দুনিয়াতে কার্যকর নাও হয়